আসসালামু আলাইকুম। প্রথম সেমিস্টার পাওয়ার, তোমাদের পাওয়ার ইঞ্জিনিয়ারিং ফান্ডামেন্টালস সুপার সাজেশনে স্বাগতম। তো আজকে আমরা দেখব যে এই যে আমাদের যে পাওয়ার ইঞ্জিনিয়ারিং ফান্ডামেন্টালস যে ডিপার্টমেন্ট সাবজেক্টটা আছে প্রথম সেমিস্টারের জন্য, তো এই সাবজেক্টটা থেকে কী কী প্রশ্ন অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলকে আসে থাকে এবং এই বইটা থেকে ম্যাথ আসে কি না, এই বিষয়গুলো আজকে আমরা দেখব। তো প্রথম সেমিস্টার তোমাদের জন্য এই সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট, কারণ এই সাবজেক্টটাতে অনেকেই কিন্তু রেফার খায়। তোমাদের সিনিয়রদের কাছ থেকে শুনবা অনেকেই রেফার খায়। রেফার খাওয়ার কারণ হচ্ছে যে বইটা সহজ কিন্তু বুঝতে পারে না যে কীভাবে পড়বে, কতটুকু পড়বে, কোন প্রশ্নগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, এই জিনিসগুলো না বুঝে থাকার কারণে এই সাবজেক্টটাতে কিন্তু রেফার খেয়ে থাকে। তো যাই হোক, যারা রেফার আছে এবং যারা প্রথম পরীক্ষা দিবা আর কি প্রথম সেমিস্টারের, তো তোমরা সবাই এই ক্লাস এই ভিডিওটা দেখবা, আর আমি যা যা দাগাই দেবো, যা সাজেশন দেবো সবাই মনোযোগ সহকারে শুনবা এবং দেখবা, দেন সাথে সাথে তোমরা তোমাদের বইয়ের দাগাই নেবা। তো আমি সাজেশনটা দিচ্ছি মূলত হক বই থেকে, একদম নতুন একটা হক বই থেকে। তো তোমরাও এই বই থেকে সাজেশনটা দাগাই নেবা, আমি প্রশ্নগুলো বলবো এবং সিরিয়ালগুলো বলবো, তোমরা একটু মিলাই নেবা। যদি অন্য বই থেকে থাকে তো যাদের নতুন বই আছে তাদের কাছ থেকে কালেক্ট করে নিবা, বা সমস্যা নেই, আমি বলতেছি তোমরা মিলাও মিলাই যদি নাও তাও তারপরেও কিন্তু হয়ে যাবে। তো দেখো আমরা দেখবো যে এটা হচ্ছে কত ক্রেডিটের বই, কত মার্কের প্রশ্ন হয়ে থাকে। তো দেখো তোমরা ক্রেডিটগুলো এখান এখানে দেখে নিবা। হ্যাঁ, এই যে সিতে হচ্ছে ক্রেডিট ফোর ক্রেডিট, মানে এক ক্রেডিটই হচ্ছে পঞ্চাশ মার্ক, ফোর ক্রেডিট হচ্ছে দুইশো মার্ক। তো তোমাদের দুইশো মার্কের মধ্যে একশো দশ মার্ক হবে হাতের মার্ক প্র্যাকটিক্যাল যেটা, আর নব্বই মার্ক হবে তোমাদের লিখিত আর কি, বুঝছো? তো যাই হোক, এই বইটাতে অধ্যায় মূলত আছে পনেরোটা, তোমরা একটু অধ্যায়গুলো ভালো করে নিবা, ভালো করে দেখে নিবা। আর একটা যদি মনে রাখো, তোমরা ডিপ্লোমা শুরু করছো শেষ পর্যন্ত, হ্যাঁ শেষ সেমিস্টার পর্যন্ত আর কি, যেই সেমিস্টারে যাও না কেন এই বইয়ের উপর নির্ভর করে যে কোনো একটা করে বা দুইটা করে বই থাকবে। যেমন ফ্লুইড, এখানে কি আছে ফ্লুইড অ্যান্ড ফ্লুইড মেকানিক কি মেশিনারি, তো ফ্লুইড দিয়েই কিন্তু একটা বই আছে, বুঝছো? রেফ্রিজারেশন, এই রেফ্রিজারেশন দিয়ে একটা বই আছে, বুঝছো? তো এই বইটা তোমাদের বেস, তোমরা ভালো করে পড়বা যারা পাওয়ারে আসো। তো যাই হোক, অত কিছু বাদ দিয়ে আমরা সাজেশনটা দেখে নিই। প্রথম অধ্যায় আছে তোমাদের কি, এই প্রথম অধ্যায় থেকে আমরা দেখবো হচ্ছে এগুলো প্রশ্ন, বুঝছো? আমি এগুলো কিন্তু সুন্দর করে দাগাই দিচ্ছি, তোমরা মিলাই নেবা। যেমন আমি যদি বলি বিপদ, বৈদ্যুতিক ঝুঁকির কারণ, হ্যাঁ কারখানা নিরাপত্তা, ঝুঁকি কাকে বলে, নিরাপত্তার প্রয়োজনীয়তা, এই জিনিসগুলো তোমরা পড়বা। আর সংক্ষিপ্ত থেকে পড়বা হচ্ছে দুর্ঘটনা, নিরাপত্তা, চোখের ব্যবহৃত পাঁচটি, হ্যাঁ বিপদ ঝুঁকির মধ্যে পার্থক্য, এই পার্থক্যটা ভালো করে পড়বা, কারণ পার্থক্যটা অনেকবার আসে।
তারপর এই যে রচনা থেকে পড়বা শিল্প কারখানার সাধারণ নিরাপত্তা, হ্যাঁ বিধিসমূহ, হ্যাঁ তো এগুলো এক অধ্যায় থেকে পড়লেই মোটামুটি এখান থেকে যদি প্রশ্ন দেয় হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। তো এবার আসবো আমরা দুই অধ্যায় থেকে, বুঝছো? তো দুই অধ্যায় থেকে তোমরা যেগুলো পড়বা সেগুলো হচ্ছে এই যে অতি সংক্ষিপ্ত থেকে এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু দাগাই দিচ্ছি যে অটোমোবাইল বলতে কি বোঝায়, ইঞ্জিন কি, এই ইঞ্জিন কি এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা ভালো করে পড়বা। হুম, আর এই দিক থেকে পড়বা হচ্ছে তোমরা দশ এগারো বারো, এগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখা যাচ্ছে। আর সংক্ষিপ্ত থেকে পড়বা হচ্ছে কয়েকটি অটোমোবাইল যন্ত্রের নাম লেখো, হ্যাঁ এই যে এগুলো সুন্দর করে পড়বা। তারপর এদিক থেকে পড়বা হচ্ছে তিন নাম্বার, চার নাম্বার আর হচ্ছে ছয় নাম্বার পড়বা। এই যে পার্থক্যটা ভালো করে দেখে যাবে, বুঝছো? পার্থক্যগুলো একটু বেশি আসে। আচ্ছা, তারপর রচনামূলক থেকে তিন নাম্বারটা পড়লেই হয়ে যাবে, বুঝছো? এই যে দেখা যাচ্ছে কিন্তু আমি একদম প্রশ্নটা সহ কিন্তু দেখা দিচ্ছি এবং সিরিয়াল হচ্ছে তিন নাম্বার। যাদের নতুন হক বই তাদের সাথে মিলবে, যারা পুরানো বই বা আদার্স প্রকাশনীর বই তো তারা একটু দেখে দেখে মিলাই নেবা। তো এবার আমরা তিন অধ্যায় থেকে দেখবো, হ্যাঁ। তো আগে বলে রাখি যে এই তিন অধ্যায়টা কিন্তু তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট আর অনেক বড় একটা অধ্যায়, অনেকগুলো কোয়েশ্চেন তোমাদের একটু কষ্ট করে পড়তে হবে। তো দেখো অনেকগুলো কোয়েশ্চেনের মধ্যে জাস্ট কয়েকটা কোয়েশ্চেন আমি দিচ্ছি। এক number service station most important, automobile service station বলতে কী বোঝায়, তিন নম্বর। নয় নম্বর গ্যারেজ কি, তেরো নম্বর পড়েছে সার্ভিস স্টেশনে ব্যবহৃত সাতটি পাওয়ার টুলস এর নাম লেখো, হ্যাঁ। আর এদিক থেকে পড়বো হচ্ছে চোদ্দো নম্বর সার্ভিস স্টেশনে ব্যবহৃত দেখা যাচ্ছে। আর একুশ নম্বর হচ্ছে ফিলার গেজের কাজ কি। সংক্ষিপ্ত থেকে এক নম্বরটা শুধু পড়বো, আধুনিক সার্ভিস স্টেশনে ব্যবহৃত। আর রচনামূলক থেকে পড়েছে একটি আধুনিক সার্ভিস স্টেশনে ব্যবহৃত, এগুলো এটা এটা প্রায় সেমই। আর তিন নম্বর পড়ছে মোটরযান কারখানার একটি লেআউট, বুঝছো? এই লেআউটটা ভালো করে পড়বো। লেআউটটা কিন্তু আমি যখন পরীক্ষা দিই আমার বেলা আসছিল, আর আমার বেলা আসছিল বলতে আমি কিন্তু নিজেই পাওয়ারের স্টুডেন্ট, হ্যাঁ। তো যাই হোক, আমি যা সাজেশন দিচ্ছি আমি আমার অভিজ্ঞতা থেকে কিন্তু তোমাদের সাজেশনগুলো দিচ্ছি। আর তোমাদের সিনিয়ররা যারা আমার এই সাজেশন দিয়ে পরীক্ষা দিচ্ছে তারা কিন্তু একশোতে একশো মার্ক অ্যাটেন্ড কমন পাইছিল আর কি ফাইনাল পরীক্ষায়। তো আশা করা যায় এবারও তোমরা পাবা। আচ্ছা, অতি সংক্ষিপ্ত তোমরা চার অধ্যায় থেকে যে এগুলো পড়বা, এক নাম্বার, তিন নাম্বার ফ্রেম কি, তারপর ছয় নাম্বার পড়বা ডিফারেন্সিয়াল কি, এটা মোস্ট ইম্পর্টেন্ট আমার বেলা আসছিল, সাত নাম্বার, আট নাম্বার, হ্যাঁ এগুলো পড়বা। আর এদিক থেকে পড়বা হচ্ছে আঠারো নম্বর। আর এদিক থেকে তোমরা যদি বলো যে হ্যাঁ আরও একটু বেশি করে পড়তে চাই তাহলে এগুলো পড়বা, যে ব্রেক ও কি ক্লিয়ারেন্স কি, ব্রেক ও ক্লিয়ারেন্স কি, আর এটা পড়বো হচ্ছে স্টিয়ারিং সিস্টেমের কাজ কি, ব্রেক সিস্টেমের কাজ কি। যদি পারো এই যে এগুলো একটু ভালো করে পড়তে পারো, কারণ এগুলো বোর্ডে আসছিল। তো এখান থেকে আরেকটা জিনিস বলে রাখি, তোমরা একটু বোর্ড কোয়েশ্চেনগুলো একটু ভালো করে পড়বা, কারণ এগুলো তোমাদের পরবর্তীতে কাজে লাগবে, পরবর্তী সেমিস্টারগুলোতে তোমাদের অনেক কাজে লাগবে, যখন উঠবা তখন বুঝতে পারবা, হ্যাঁ। আচ্ছা, তারপর পড়বা সঙ্গীত থেকে এক নাম্বার, চার নাম্বার, আর এটাও পড়তে পারো দুই নাম্বার, হুম, চলমান আর স্থির, যাই হোক এগুলো পড়বা। আর এদিক থেকে পড়বা হচ্ছে একটি টায়ারের গঠন চিত্র দেখো, এটাও দেখো পড়ি আঠারো সালে আসছিল, এটাও ভালো করে পড়বা। এগুলো শুধু চিত্রটা কিভাবে হয় হোক যে কোনোভাবে আর্ট করবা, করে এই নামগুলো একটু দিবা, এই নামগুলোই মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের জন্য। আচ্ছা, আর এখান থেকে পড়বা হচ্ছে তেরো নম্বর স্টিয়ারিং পদ্ধতি প্রধানত কয় প্রকার, এটা পড়বা। আর রচনা থেকে পড়বা হচ্ছে ছয় নম্বর। তো ভিডিওটা মনে হয় অনেক লং হয়ে যাচ্ছে, কারণ তিন মিনিট অলরেডি এখানে চার পাঁচ মিনিট হয়ে গেছে, বুঝছো? তো আমি একটু আরও শর্ট করে দিই, কারণ পনেরোটা অধ্যায় আছে, এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ, তো আমি আরও একটু দ্রুত দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, দেখো এখান থেকে তোমাদের আগে ভাবে বলে দিই, পাঁচ অধ্যায় থেকে এই ম্যাথগুলো কিন্তু আসার সম্ভাবনা অনেক বেশি। এই এক নম্বর দুই নম্বর ম্যাথটা করবা, বুঝছো? না পারলে আমাকে বলবো, আমি মেগা ক্লাসে তোমাদের করাই দেবো। আর এই দিক থেকে এই দুটো ম্যাথও দেখে যাবা, চারটা ম্যাথই আছে, সমস্যা নেই, এগুলো খুব ইজি ম্যাথ কিন্তু। আচ্ছা, আর এই দিক থেকে আমি একদম বলে দিচ্ছি সিরিয়ালগুলো, তিন নম্বর দেখাই দিচ্ছি ফাইল, ছয় নম্বর, দশ নম্বর টিডিসি, এগারো নম্বর বিডিসি, হ্যাঁ স্ট্রোক বলতে কী বোঝায়, ভালভ, তারপর চারঘাতি ইঞ্জিনের, হ্যাঁ এগুলো আমি একদম বলে দিচ্ছি। এই অধ্যায়টা অনেক ইম্পর্টেন্ট, একটু বড় অধ্যায়, বুঝছো? দুঘাতি ইঞ্জিন মানে টু স্ট্রোক, তারপর অশ্ব ক্ষমতা, যান্ত্রিক ক্ষমতা, তারপর চব্বিশ নম্বরে হচ্ছে অন্তর্দাহ ইঞ্জিন, অন্তর্দাহ ইঞ্জিন, হ্যাঁ ছাব্বিশ নম্বর হচ্ছে আইএসপি বিএসপি, এগুলো সূত্র, প্লাঙ্ক, যাই হোক এগুলো পড়বো। আঠাশ নম্বর কম্প্রেশন রেশিও, সিলিন্ডারের হেড, হ্যাঁ একদম শর্টকাট করে দিচ্ছি, বুঝছো? সাঁইত্রিশ নম্বর ইঞ্জিনের পাঁচটি প্রধান যন্ত্রাংশের নাম। আর এদিক থেকে পড়বো হচ্ছে অন্তর্দাহ ইঞ্জিনের পাঁচটি স্থির ও চলমান, হ্যাঁ তারপর অন্তর্দাহ ইঞ্জিনের কী কী পদ্ধতি ব্যবহৃত হয় এগুলো পড়বা। তারপর এই যে পার্থক্যটা ভালো করে পড়বা, ডিজেল ও পেট্রোল ইঞ্জিনের পার্থক্য। আর এখান থেকে পড়ছে দুঘাত ও চারঘাত ইঞ্জিনের মধ্যে পার্থক্যগুলো পড়বা। অটো শপে এয়ার কম্প্রেসরের কাজ কি এটাও পড়বা। তারপর হচ্ছে চোদ্দো নম্বর পেট্রোল জ্বালানি পদ্ধতির মূল যন্ত্রাংশগুলোর নাম, হুম এগুলো পড়বা। জ্বালানি ট্যাঙ্ক, এয়ার ফিল্টার, এগুলো তোমরা বেসিক জিনিস, এগুলো তোমরা জানো, হ্যাঁ ছোটো থেকেই জানো। চিত্রসহ কুলিং সিস্টেম, এটাও একটু ভালো করে পড়বা, চিত্রটা একটু ভালো করে দেখে যাবো। আর দুই তিনবার করে আর্ট করলেই তোমাদের আয়ত্তে আসে যাবে। আচ্ছা, তারপর রচনামূলক থেকে পড়বা একটি চারঘাত, হ্যাঁ এটা হচ্ছে কি ডিজেল আর এটা হচ্ছে পেট্রোল। তো ডিজেল পেট্রোল কিন্তু কম্পেয়ার করে যদি পড়ো তোমাদের বেশি কিন্তু পড়া লাগবে না, একটু পড়লেই হয়ে যাবে। হ্যাঁ, তার পাশাপাশি যে বোর্ড কোশ্চেনগুলো এগুলো একটু দেখে যেতে পারো, এই যে বোর্ড কোশ্চেন যেগুলো আছে এখানে এগুলো এমনি দেখে যেতে পারো, কিন্তু ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের এই দুটো। আচ্ছা, ছয় অধ্যায় থেকে তাড়াতাড়ি দিয়ে দিই, হুম ভিডিওটা বেশি বড় করা যাবে না। এক নম্বর বাষ্প উৎপাদক, তারপর হচ্ছে বাষ্প ইঞ্জিন, বাষ্প turbine, water tube, water tube, fire tube, এটা মোস্ট ইম্পর্টেন্ট, এই পার্থক্যটা পড়ে যাবো, এটা আসার সময় অনেক বেশি। আর এদিক থেকে পড়বো হচ্ছে তিনটি বয়লার মাউন্টিংস, হ্যাঁ তারপর হচ্ছে বয়লার মাউন্টিংস বারো নম্বর, তেরো নম্বর হচ্ছে বয়লার চারটি ব্যবহার ক্ষেত্র, সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত থেকে পড়বো হচ্ছে বাষ্প উৎপাদক, বাষ্প ইঞ্জিন বলতে কী বোঝায়, এই যে এটা ভালো করে পড়বা। আর এদিক থেকে পড়বো হচ্ছে চিত্রসহ সাধারণ বাষ্প ইঞ্জিন সম্পর্কে আলোচনা করো। তিন নম্বর পড়বো হচ্ছে স্টিম ইঞ্জিন এবং স্টিম টারবাইনের মধ্যে পার্থক্য, এটা ভালো করে পড়বা। আচ্ছা, তারপর চার নম্বর হচ্ছে চারটি ফায়ার টিউব ও চারটি ওয়াটার টিউব বয়লারের নাম লেখো, এটা ভালো করে পড়বা। দেন হচ্ছে পাঁচ নম্বর স্টিম টারবাইনের কয়েকটি যন্ত্রাংশের নাম। আর এখান থেকে পড়বো হচ্ছে বাষ্প ইঞ্জিন ও টারবাইন, বাষ্প ইঞ্জিন ও বাষ্প টারবাইনের কার্য নীতি লেখো, এটা ভালো করে পড়বা, হ্যাঁ রচনা থেকে। সাত অধ্যায় থেকে কী পড়বা তাহলে?
সাত অধ্যায় থেকে পড়বো হচ্ছে এই যে ফ্লুইড মেকানিক্সের সংজ্ঞা। এই ফ্লুইড মেকানিক্স দিয়ে কিন্তু একটা বই আছে, দেখছো? এই ফান্ডামেন্টালস বইটা তোমরা যদি ভালো করে এখন থেকে পড়তে পারো তোমাদের জন্য পরবর্তী সেমিস্টারগুলো সুবিধা হবে। ফ্লুইড মেকানিক্স এটা কিন্তু পঞ্চম সেমিস্টারে পাবা, হ্যাঁ। তারপর ইঞ্জিনিয়ারিং মেকানিক্স এটা কিন্তু পাবা চতুর্থ সেমিস্টারে, থার্মোডাইনামিক্স তাপগতিবিদ্যা এগুলো, তারপর আর এসি এগুলো তোমরা পরবর্তী সেমিস্টারে কিন্তু পাবা। তো এখন থেকে এগুলো ভালো করে পড়ো, হ্যাঁ। আচ্ছা, এই যে এগুলো দেখাই দেখাই দিচ্ছি, বুঝছো? তিন চার পাঁচ সাত ছয় সাত আট এগুলো পড়বা। আর এদিক থেকে পড়বা হচ্ছে বিভিন্ন সেন্ট্রিফিউগাল পাম্প, তারপর হচ্ছে টারবাইন পাম্পের ব্যবহার ক্ষেত্র। আর এদিক থেকে একটা পড়বা, এটা বেশি যদিও ইম্পর্টেন্ট না, তারপরে একটু দেখে যাবো রচনা দুই নম্বরটা। আর আট অধ্যায় থেকে পড়বা হচ্ছে আট অধ্যায় থেকে পড়বা হচ্ছে রেফ্রিজারেশন, বললাম না এটার একটা অধ্যায়, এখানে অধ্যায়গুলো আলাদা আলাদা করে দেওয়া আছে। আর তোমরা এগুলোর কিন্তু বই পাবা, বুঝছো? একটা পুরা বই পাবা এই রেফ্রিজারেশন নিয়ে। তারপর এয়ার কন্ডিশনারের অর্থ কী এটা পড়বা। তারপর হচ্ছে কম্প্রেসর কি, কন্ডেন্সারের অবস্থান কোথায়, এগুলো পড়বা। আর এদিক থেকে পড়বা হচ্ছে ইভাপোরেটরের কাজ কি, রেফ্রিজারেশন পদ্ধতি, ইভাপোরেটর এটা পড়বা, ইভাপোরেটর কেমন করে খাদ্য এটা পড়বা, তারপর রেফ্রিজারেটরের কাজ কি এগুলো পড়বা। এটা কিন্তু দুইবার দিচ্ছি, যাই হোক। উইন্ডো টাইপ এক নম্বর এটা পড়বা, আর হচ্ছে এটা পড়বা দুই নম্বরটা পড়বা। আর এদিক থেকে পড়বা হচ্ছে নয় নম্বরটা, রেফ্রিজারেটরের বিভিন্ন অংশের নাম, এইটা এই এইটা একটু ভালো করে দেখবো, এটা একটু ইম্পর্টেন্ট আছে এই দশ নম্বরটা। আর রচনা থেকে এক দুই এই দুটো পড়লে ভেপার অ্যাবজর্পশন আর হচ্ছে ভেপার কম্প্রেশন। এখন ভালো করে পড়ো, পরবর্তী সেমিস্টারে এই বইগুলো তোমাদের হাতে দেওয়া লাগবে না, বুঝছো? এগুলোই মানে মেইন সাবজেক্ট হিসেবে থাকবে তোমাদের পরবর্তী সেমিস্টারে। অতি সীমিত পড়বো হচ্ছে পাওয়ার প্লান্টের কাজ কি, পাওয়ার প্লান্ট কত প্রকার, হ্যাঁ, তাপ বিদ্যুৎ, বাষ্প বিদ্যুৎ, হ্যাঁ, এগুলো পড়বা। আর সংক্ষিপ্ত দেখবো পাওয়ার প্লান্টের কাজ কি, লেখো এগুলো। আর এখানে দুই নম্বরে পড়বা হচ্ছে পাওয়ার প্লান্টের শ্রেণীবিভাগ, হুম। আর এই দিক থেকে হচ্ছে বাংলা আমাদের দেশে পানি বিদ্যুৎ, এটা ভালো করে পড়বা। আর এখান থেকে এগুলো পড়বা, চাকরি কাজে লাগবে। বাংলাদেশ প্রধান প্রধান দশটি, হ্যাঁ, এগুলো চাকরির জন্য লাগবে, বুঝছো? পানি বিদ্যুৎ কেন্দ্রের একটি শস্য, এই চিত্রটা সুন্দর করে পড়বা। আমার বেলাও কিন্তু আমি পড়ছিলাম এবং আমাদের পরীক্ষাও কিন্তু আসছিল, বুঝছো? আর এই দিক দিয়ে রচনা পড়বো এক চার নম্বর পাঁচ নম্বর চার নম্বর পাঁচ নম্বর ভালো করে হাইড্রোলিক আর চিত্রসহ গ্যাস, এ ভালো করে মিলাই নিবা যাদের অন্যান্য বই। আচ্ছা, তারপর কি দেবো? তারপর হচ্ছে দশ অধ্যায়, দশ অধ্যায় থেকে হাইড্রোলিক মেশিন কাকে বলে, বাইকল কি, পাম্প কি, হ্যাঁ, রেসিপ্রোকেটিং হাইড্রোলিক, তারপর হচ্ছে এগারো নম্বর ব্লোয়ার, হ্যাঁ, বারো নম্বর হচ্ছে কম্প্রেসর সংখ্যা। আর এদিক থেকে পড়বো হচ্ছে এয়ার কম্প্রেসর, তারপর অটো লিফট, তারপর হাইড্রোলিক প্রেশার ব্যবহার, এটা পড়বা দুই নম্বর। আর এদিক থেকে পড়বা হচ্ছে চার পাঁচ নম্বর কম্প্রেসর কি, ব্লোয়ারের কাজ কি, এটা ভালো করে পড়বা। আর এদিক থেকে পড়বা হচ্ছে, আর এখান থেকে আরেকটা জিনিস দিলাম না, এটাও পড়তে পারো যদি ইম্পর্টেন্ট না, যাই হোক। তারপর দশ নম্বর পড়বা এগারো হাইড্রোলিক মেশিন কম্প্রেসর ব্লোয়ার, তার রচনামূলক পড়বা হচ্ছে এক দুই, চিত্রসহ একটি হাইড্রোলিক প্রেশার, আর হচ্ছে দুই নম্বর এটা।
আহ তারপর এগারো নম্বর, এতগুলো অধ্যায় দিছে, যাই হোক পড়ো, কষ্ট মষ্ট পড়ো, পরবর্তী সেমিস্টারে ভালো করবো আর কি, এগুলো যদি ভালো করে পড়ো। লোকোমোটিভ ইঞ্জিন, এটা কিন্তু কি, এটা কি কত, তোমরা যে ট্রেনে চড়ো না, ট্রেনের ইঞ্জিনকে কি বলা হয়, লোকোমোটিভ ইঞ্জিন কিন্তু বলা হয়। হ্যাঁ, তো সর্বপ্রথম কে কত সালে রেলগাড়ির কথা চিন্তা করেন, এগুলো পড়বা। প্রথম রেলগাড়ি গতি কত ছিল, হ্যাঁ, তারপর পাঁচ নম্বর ছয় নম্বর এগুলো পড়বা। আর এই থেকে পড়বো হচ্ছে দশ নম্বর, বারো নম্বর, তেরো, চোদ্দো, আর এখান থেকে পড়বো হচ্ছে এক নম্বর, মিলাই নাও। আর রচনামূলক পড়বো হচ্ছে দুই তিন, এগুলো পড়লেই হয়ে যাবে। আচ্ছা, এখানে কিন্তু ইম্পর্টেন্ট কথাগুলো আমি বলতেছি, আমার কথাগুলোও কিন্তু গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে শুনবা এবং আমি যা দাগা দিচ্ছি মিলাই নেবা। এক দুই তিন চার, এখানে পাঁচটা আছে, পাঁচটাই পড়ো। হ্যাঁ, যদিও পাঁচটা ইম্পর্টেন্ট না, তারপর পড়ো, যে কোনো একটা আসতে পারে। হ্যাঁ, মানে মোস্ট ইম্পর্টেন্ট এমনটা না। আর এদিক থেকে তিন চার পাঁচ, এই তিনটা পড়বা। রচনা যদি এটা পড়তে চাও পড়তে পারো, না পড়লে নাই, হাইব্রিড, বুঝছো। তেরো অধ্যায়, আর কোনো অধ্যায় কিন্তু ম্যাপটার নাই। তেরো অধ্যায় থেকে পড়বো হচ্ছে এক থেকে পাঁচ, এক থেকে পাঁচ ভালো করে দেখে নাও, এক থেকে পাঁচ পড়বা। আর এদিক থেকে আট নম্বরটা পড়বা অ্যান্টি কলিশন, হ্যাঁ সিস্টেমগুলো। তারপর সংক্ষিপ্ত পড়বা এক দুই, সংক্ষিপ্ত, এগুলো ভালো করে পড়বা, হ্যাঁ পরবর্তীতে কাজে লাগবে। আর ছয় নম্বর এটাও পড়বা। আর এখান থেকে যদি এটাও ইম্পর্টেন্ট না, তারপরে এটা দেখে যাইতে পারো, তিন নম্বরটা আমি দিচ্ছি, হ্যাঁ এগুলো আসে না কিন্তু। আর এখান থেকে পড়বা হচ্ছে রোবট কি, রোবট কত প্রকার, এটা পড়বা। এই যে আট নয় এগুলো পড়বা, বা যদি চাও যে সবগুলো দেখে যাই, হ্যাঁ যাইতে পারো। রোবোটিক্স কি এটা পড়বা ভালো করে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট না, বুঝছো, মোস্ট ইম্পর্টেন্ট যে এটা কিন্তু না, আসতে পারে না আসতে পারে। ইন্ডাস্ট্রিয়াল রোবট ব্যাখ্যা করো, এটা পড়বা। আর এখান থেকে পড়বা বিভিন্ন প্রকারের রোবটের বর্ণনা দেওয়া, একবারও কিন্তু আসেনি, তোমরা এমনিতে পড়তে পারো আর কি। হ্যাঁ আচ্ছা, কোনো অধ্যায়, শেষের অধ্যায় আমরা চলে আসছি। তো আমি কিন্তু খুব দ্রুত দেওয়ার ট্রাই করলাম, কারণ এত বড় ভিডিও কিন্তু কেউ দেখতে চাইবে না, বুঝছো। আচ্ছা, যদি কোনো প্রবলেম হয়ে থাকে পার্সোনালি আমাকে মেসেজ করবা, বা Diplomian Studies Center ফেসবুক পেজে মেসেজ করবা, বা ইউটিউব চ্যানেলে থাকলে কমেন্ট করবা। আচ্ছা, রোবট, এই যে আমি এখানে দেখা দিচ্ছি এক থেকে পাঁচ, আট, এগারো, তেরো, চোদ্দো, এগুলো পড়বা। আর সংক্ষিপ্ত থেকে হচ্ছে এক নাম্বারটা পড়বা। হ্যাঁ আচ্ছা, আর এই গিয়ারটা ভালো করে পড়বো, গিয়ারটা আসার সম্ভাবনা অনেক বেশি আছে গিয়ার, হ্যাঁ গিয়ারটা পড়বা। গিয়ারের নিয়েই কিন্তু অধ্যায় আছে পরবর্তী সেমিস্টারে, এগুলো অনেক পড়াশোনা আছে তোমরা যেহেতু পাওয়ারের, হ্যাঁ পাওয়ার বলতে অনেকেই ভাবে অনেক ইলেকট্রিক্যাল কোনো কারেন্ট মারেন্টের কাজ হতে পারে, কিন্তু পাওয়ার কিন্তু মূলত ওটা না। পাওয়ার তোমরা দেখতেই পাচ্ছ যে গিয়ার, পিস্টন, ইঞ্জিন এগুলো বিষয় নিয়ে কিন্তু তোমাদের পড়াশোনা, বুঝছো। বয়লার, হ্যাঁ টারবাইন, হাবিসাবি, এই বিষয়গুলো নিয়েই কিন্তু তোমাদের পড়াশোনা। চাকরি কিন্তু অনেকেই বলে যে ভাইয়া এগুলো কি চাকরি আছে? হ্যাঁ অবশ্যই চাকরি আছে, চাকরি কিন্তু অনেক চাকরি আছে, তোমরা ভালো করে পড়াশোনা করো। আর যদি বিএসসি করো, বিএসসি কিন্তু পাওয়ার নিয়ে হয় না, বিএসসি হয় মূলত মেকানিক্যাল নিয়ে। তোমরা মেকানিক্যালের সাথে যুদ্ধ করে তোমরা বিএসসি আর ডুয়েটে চান্স নিতে পারবা, সমস্যা নেই। আর পাওয়ার থেকে কিন্তু সুযোগ সুবিধা একটু বেশি পাওয়া যায়। তোমরা ভালো করে পড়াশোনা করলে ইনশাল্লাহ ডুয়েটের চান্স পাওয়ার পসিবিলিটি অনেক বেশি। হ্যাঁ, চাকরির ক্ষেত্রেও অনেক চাকরি যদিও কম আসে পাওয়ার সার্কুলার, তারপরেও চাকরি কিন্তু পাওয়া যায় আর কি। ভালো করে একটু ভালো করে পড়লেই ভালো একটা চাকরি, সরকারি চাকরি পাওয়া যায়। হ্যাঁ, আর এই একটা এক একটা চাকরির কিন্তু অনেক মূল্য, টাকা বেতন বলো যাই বলো অনেক অনেক কিন্তু। হ্যাঁ, তোমরা যদি পাওয়ার প্ল্যান্টে জব করো যে কোনো জায়গায়, এগুলো বিষয়ে আমি হয়তো বিস্তারিত আলোচনা করবো, যদিও যেহেতু আমি পাওয়ারের, তোমরা যেহেতু পাওয়ারের স্টুডেন্ট, তো তোমাদের বিষয়ে আমি ডিটেলসে একটা ভিডিও বানাবো, বা তোমরা চাইলে আমাদের অফলাইন বেসে আসতে পারো দিনাজপুর ফুলবাড়ি বাস স্ট্যান্ডে, ফুলবাড়ি বাস স্ট্যান্ড চক্ষু হাসপাতাল রোড, সেখানে এসে আমার সাথে সরাসরি কথা বলে, যারা দিনাজপুর পড়ো আর কি, সরাসরি কথা বলো আমার সাথে, এই তোমার পাওয়ার ডিপার্টমেন্ট সম্পর্কে তোমরা জানতে পারবা, বা চাকরি বা ডুয়েট এগুলো বিষয়ে তোমরা জানতে পারবা। তো দেখো আমি কিন্তু এই যে ডুয়েটের বইও কিন্তু পড়ি, এই যে দেখো ডুয়েট, এগুলো বই তোমরা চাইলে এগুলো বইও দেখতে পারো। তারপর এখানে ডুয়েটের জন্য কি আছে প্লাটিনিয়াম, এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা বই। হ্যাঁ, তোমরা চাইলে এগুলো বিষয় অফলাইনে এসে দেখতে পারো, আর অনলাইনে তোমরা অবশ্যই কোর্স নিবা যারা পরবর্তী সেমিস্টারে, তো অনলাইনেও তোমরা অনেক কিছু জানতে পারবা। তো এই ছিল তোমাদের পাওয়ার ইঞ্জিনিয়ারিং ফান্ডামেন্টালসের সুপার সাজেশন। তো এর বাইরে তোমাদের আরেকটা জিনিস সাজেস্ট করবো, সেটা হচ্ছে যে এই যে কোশ্চেনগুলো এখানে শেষের পেজে যে আছে আমি একটু দেখাই দিই, এই কোশ্চেনগুলো তোমরা একটু ভালো করে দেখে যাবা। এই উত্তরগুলো আমি কিন্তু এগুলো দাগাই দিছি, তোমরা জাস্ট এগুলো সবগুলো যদি কোনো প্রশ্ন এগুলোর মধ্যে মিস্টেক হয়ে থাকে সবগুলো পড়ে যাবা। হ্যাঁ, আর এইদিকেও কিন্তু এই যে শুধু ওইগুলো না, এগুলো আমি কিন্তু দাগাই দিছি, বুঝছো, দাগার মধ্যেও আছে, এগুলো পড়বা এগুলো পড়বা। তো একটা প্রশ্ন না, এরকম একাধিক প্রশ্ন এখানে আছে, তার মধ্যে দুই তিনটা প্রশ্ন পড়বা। এই যে এটা পড়বা আর এইদিকে এটা পড়বা, এই যে এগুলো পড়লে এই তিনটা প্রশ্ন পড়লেই ইনাফ, বুঝছো। আশা করি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কম হবে, যদিও অনেকে রেফার খায়, তো আমার এখানে রেফার খাওয়ার কোনো চান্স নেই। তোমরা ভালো করে পড়াশোনা করো, আমার সাজেশন ফলো করো, হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস পাবা, বুঝছো। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।